নতুন নতুন কালেকশন নিয়ে আজকে নিয়ে আসছি ধামাকা জিনিস, DLP প্রজেক্টর। দামটা বলে দিই, রেট কালার বলে দিই, আজকে দাম একটু কমের মধ্যেই পাবেন। আর আমাদের ভিডিও শুরুতেই ঠিকানাটা দেখে নেন, জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। যারা কুরিয়ান সার্ভিসে পার্সেল নিতে চান 1020 টাকা অগ্রিম বুকিং দিতে হবে। এখানে দেখেন এটা হলো 720 একটা বেনকিউ প্রজেক্টর, একদম নতুন যদি বলি তাই। আর এটার সাথে বলে নেই, এটার সাথে কিন্তু রিমোট আছে, এটার সাথে রিমোট আছে, সাথে কিন্তু ব্যাগও আছে। এই এক পিস মালি আগে বেচছিলাম 610, আর এটা হলো 720, এটা হলো 720। এটা যদি বলি নতুন তাই একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই মালটা যারা নেবেন আজকের ভিডিওর জন্য তারা পাচ্ছেন। এটার দাম কিন্তু অনেক, এটা লুমেন্স কিন্তু 2500, আগেরটা লুমেন্স কিন্তু ছিল আর 2000 লুমেন্স ছিল মনে হয়, এটা লুমেন্স 2500 লুমেন্স। এটা আপনার মার্কেটে প্রায় অনেক টাকা দাম, প্রায় 80,000-এর কাছাকাছি দাম এটা। তো এটা আজকের ভিডিওতে আমরা সেকেন্ড হ্যান্ড দিচ্ছি, কেউ নতুন মনে করেন না। এটা সেকেন্ড হ্যান্ড হিসাবে পাচ্ছেন মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে এই বেনকিউ 720 মডেল প্রজেক্টরটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেক বড়, এটা অনেক বড় একটা মেশিন, এটা নিতে পারবেন আপনারা 720, একদম প্যাকেট কন্ডিশন মাল, এটা খুবই ভালো। এটা নিলে, এটা কিন্তু DLP প্রজেক্টর, এটা কিন্তু 3 LCD না, যেটা দেখে নিয়ে আনেন DLP প্রজেক্টর। এক পিস মালই আছে, দ্বিতীয়ত কেউ পারাবারি করেন না। হ্যাঁ, এই এক পিস মালই মাত্র 18,000 টাকা। এখানে আরেকটা দেখেন রয়ে গেছে, এটাও বেনকিউ, এটার মডেলটা হলো 666, এটার মডেলটা 666, এটা লুমেন্স 3500 লুমেন্স, এটা 3500 লুমেন্স, মার্কেটে এখনো আছে 87,000 টাকা প্রাইস। করি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালটা আজকের ভিডিওতে মাত্র 20,000 টাকা। এটা 3500 লুমেন্সের 666 মডেল, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। আর অল্প কিছু মাল দেখাচ্ছি। আর এটা একটা ইনফোকাসের প্রজেক্টর, এটা 3200 লুমেন্সের, এটা অনেক আলো, এটা দিনের আলোতে দেখতে পাবেন। শুধু এটা না, এই প্রত্যেকটি মাল দিনের আলোতে দেখতে পাবেন। আর এটা স্ক্যানটা যদি বলি, এটা কিন্তু এক পিসই আছে। আর এটা যদি স্ক্যানটা বলি, এটা ফুল আপনার 200 ইঞ্চি পর্যন্ত এটা ফুল ক্লিয়ার দেখতে পারবেন, এটা ফুল একবারে ক্লিয়ার দেখতে পারবেন ইনফোকাসের। এটা মডেলটা 6233, খেয়াল রাখবেন, আবারও বলছি 6233, মার্কেট প্রাইস প্রায় 80,000-এর কাছাকাছি, মাত্র 20,000 টাকা। 3200 লুমেন্সের DLP প্রজেক্টর 20,000 টাকা। এখন কিছু নতুন কন্ডিশন আরো কিছু মাল দেখাচ্ছি। এটা হলো অক্টোমা একটা প্রজেক্টর, এটাও নতুন কন্ডিশন পাইছি। এই মালটা যারা নিতে চান, এটা কিন্তু 3500 লুমেন্সের মাল, এটা 3500 লুমেন্সের মাল, এটা অনেক দামি, প্রায় 80-র কাছাকাছি দাম নতুন অবস্থায় কিনতে গেলে। আমাদের কাছে নতুন কন্ডিশন আছে। এটা যদি আপনি স্ক্যান মানে পর্দা করতে চান, 2 থেকে 250 ইঞ্চি বড় হবে, এটা 2 থেকে 250 ইঞ্চি বড় হবে। আজকের ভিডিওতে নিতে পারবেন মাত্র 19,000 টাকা। 19,000 টাকা হলে এটা নিতে পারবেন। আর আমাদের যারা অনলাইনে বুকিং দিবেন, কুরিয়ান সার্ভিসে নিতে চান, তারা 1020 টাকা আমাদের বুকিং দিবেন, আমরা মাল কুরিয়ান সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। দাও 1 2 3, 1 2 3। এটার মডেলটা যদি বলি, এই যে দেখেন একদম 6243, এটা একদম নতুন কন্ডিশন যদি বলি, 3 পিস মাল আছে, একদম নতুন। এটা কিন্তু অনেক সুবিধাগুলো আমি বলে দিই আপনাদের। এটা আপনার সরাসরি DLP 3D চলবে। এটা 3500, এটা 3500 লুমেন্সের প্রজেক্টর। এটা দিনের আলোতে চালাবেন। এটা বিসনিক প্রজেক্টর, বিসনিক প্রজেক্টর। আপনি স্ক্রিন মিনিমাম 2 থেকে 250 ইঞ্চি পর্যন্ত একেবারে ফুল ক্লিয়ার দেখতে পারবেন। আপনার রুমের ভিতরে যদি চালান বা আপনার খোলা মাঠেও যদি চালান, একটু বিকাল টাইমে আপনি একদম ক্লিয়ার দেখতে পাবেন। 6243 মডেল দিয়ে দিনের আলোতে দেখবেন। অলরেডি তিনজন ব্যক্তি তিনজন মাল নিতে পারবেন। এটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র, আমি গত ভিডিওতে 22,000 টাকা দিছি, এটা 20,000 টাকা, 20,000 টাকা। আর প্রত্যেকটি মালের সাথে আরেকটা কথা আমার বলে দেওয়া উচিত ছিল, আবার লাস্টে বলে দিই। প্রত্যেকটি মাল আমি যাই রেট বলছি, এটা আমার রেট। যারা শোরুমে আসবেন তাদের জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট আছে। সবটি মালের সাথে আপনারা 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন শোরুমে আসলে। কিন্তু কুরিয়ার সার্ভিস হলে দিব না ডিসকাউন্ট। শোরুমে আসবেন 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর এই যে দেখেন লেজার, এটা সম্পর্কে তো অনেকে জানা আছে, প্রায় 5-6 কেজি ওয়েট। এটা আগে মডেলটা দেখেন, তারপরে আপনার সাথে কথা বলি। XJM 141, এটা একটা 2500 লুমেন্সের LED projector, LED laser projector, laser hybrid, lamp free এবং কি DLP। এটা আপনি যদি মনে করেন যে টিভির মতো আপনি টিভি ব্যবহার না করে 150 ইঞ্চি পর্যন্ত একবারে ক্লিয়ার করবেন, তারপরে আরও 150 মানে আর 300 ইঞ্চি করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু 150 ইঞ্চি পর্যন্ত করলে আপনি একবারে ক্লিয়ার চকচকে দেখতে পারবেন, লেজার হিট হবে না। দিন রাত 24 ঘন্টা টিভির মতো ব্যবহার করবেন। এটা ল্যাম্প ফ্রি, আপনি 20,000 ঘন্টা দেওয়া আছে ইন্টারনেটে, দাম দেখবেন 1,70,000 থেকে 72,000 টাকা নেটে দেওয়া আছে। আর এটা আমরা নিচ্ছি একদম কম, যারা শোরুমে আসবেন তাদের জন্য 29,000 টাকা, আর যারা শোরুমে না আসবেন 30,000 টাকা। শোরুমে আসবেন, আমরা যতটুকু সম্মান আপনাদের করে দেবো। শোরুমে কেন আসতে বলি ভাই, আপনারা আমার সাথে পরিচয় হইবেন, আমার সাথে দেখা করবেন। আপনার কাছে যদি আমি হাতে হাতে একটা মাল দিতে পারি, আপনি আমার দোকানটা দেখে গেলেন, আপনার মন মতো কথা বলে গেলেন, আপনি মন মতো চেক করে দেখে নিলেন, একটা ভালো লাগলো না, আরও অনেক কালেকশন আছে, নতুন নতুন যে কালেকশন আছে এগুলো দেখে চেক করে আপনার মতো মতো করে নিয়ে যাবেন, ভালো লাগবো। এরপরে আপনার মাধ্যমে আমি আরো 5টা কাস্টমার পাবো। আপনি দেখে যা আরো 10 জনকে বলতে পারবেন যে আমি সরাসরি ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আসছি। একবার দেখে গেলে দ্বিতীয়বার যদি নাও আসেন আমার দাবি নাই। আপনি আসার অনুরোধ করলো সবাই যে আপনারা আসেন। আরো কিছু মাল দেখাচ্ছি, দেখেন আজকে মাল কালেকশন বেশি আছে। এখানে দেখেন একটা ইপসন প্রজেক্টর, যদিও একটু আনফ্রেশ, একেবারে দিনের আলোতে চলে। এগুলোর মধ্যে সবকিছু পুরি আছে, HDMI port, VGA সব পোর্ট আছে। আর এগুলোর মধ্যে কিন্তু সব HDMI port আছে। এই মালটা আসছে ভিডিওতে 18,000 টাকা, শোরুমে আসলে 17,000 টাকা। নতুন NAC company, NAC। এটা মডেলটা যদি বলি, এই যে সার্চ দিয়ে দেখবেন B332X 3300। এটা এনইসি কোম্পানির জাপানি মাল। এগুলো একদম দিনের আলোতে চালাবেন, একবারে দিনের বেলা খোলা মাঠে চালাবেন, সূর্যের আলোর সামনে চালাবেন না, খোলা মাঠে চালাবেন। এটার জন্য আপনার নিতে পারবেন 25,000 টাকা পার পিস। এক পিসই আছে, একজন কিনতে পারবেন 25,000। এটা নতুন একবার এসে বসছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে গেছে। মেচু মেচু, এটার দাম মাত্র 14,000 টাকা। মেচু মেচু 14,000 টাকা, 14,000 টাকা মেচু মেচু। তো আসলে অনেক মাল রয়ে গেছে, আমরা সবকিছু দেখানো যাচ্ছে না।